Welcome. আরো একটি মাইক্রো মক টেস্ট নিয়ে আজকে আজকে শিক্ষক দিবসের দিন ফিফথ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এই ক্লাসটা যখন করছি, আমার হবু শিক্ষক শিক্ষিকা ভাই বোন সবাইকে শিক্ষক দিবসের অনেক অনেক শুভেচ্ছা। তোমাদের অনেক শুভেচ্ছা বার্তা পেয়েছি, সবাইকে ধন্যবাদ এবং তোমাদের সবাইকে শিক্ষক দিবসের শুভেচ্ছা জানিয়ে আজকের ক্লাসটা শুরু করছি। আমরা শিক্ষা বিজ্ঞানের ছাত্র হিসেবে সবাই যেন ভালো শিক্ষক হয়ে থাকতে পারি সেই প্রার্থনাটা পরম করুণাময়ের কাছে করছি এবং আমার শুভকামনা তোমাদের সাথে সব সময় আছে একজন শিক্ষক শিক্ষাবিজ্ঞান পরিবারের সাধারণ সদস্য হিসেবে। আজকে যে প্রশ্নগুলো করব আমি এই জন্যই মাইক্রো বলি, পনেরোটা প্রশ্ন থাকবে এবং সম্পূর্ণটাই পরাধীন ভারতের যে শিক্ষার ঘটনা সেইগুলো। শ্রীরামপুর মিশনের পরবর্তী সময় থেকে সার্জেন্ট পরিকল্পনা, স্বাধীনতার আগে পর্যন্ত যা ঘটেছে সেই বিষয় থেকে প্রশ্নগুলো থাকবে। এইগুলো খুব সহজ, কিন্তু কিছু কিছু ছোট ছোট বিষয় আমাদের আটকে যায়, একবার দেখে নেব। প্রথম প্রশ্ন, ড্যাশ কমিটির শিক্ষা পরিকল্পনা ছিল পরবর্তী চল্লিশ বছরের মধ্যে ভারতবর্ষের শিক্ষার মান তৎকালীন ইংল্যান্ডের সমমানে নিয়ে যাওয়া। ড্যাশ কমিটির পরিকল্পনা ছিল চল্লিশ বছরের মধ্যে ইংল্যান্ডের সমান ভারতের শিক্ষামানকে নিয়ে যাওয়া। Option A Hunter committee, option B Sargent committee, option C Ramamurthy committee, option D Sadler committee. এর মধ্যে কোনটি কারা চেয়েছিল চল্লিশ বছরের মধ্যে ভারতের শিক্ষার মান ইংল্যান্ডের সমমানে হয়ে যায়? পারবে, এটা তো ডেফিনেটলি পারবে, অপশন জানার আগে। নেক্সট, ভারতীয় বিশ্ববিদ্যালয় আইন পাশ হয় অপশন এ উনিশশো চার সালে, অপশন বি উনিশশো নয় সালে, অপশন সি উনিশশো সাত সালে, অপশন ডি উনিশশো আট সালে। ভারতীয় বিশ্ববিদ্যালয় আইন কোন সালে পাশ হয়? সালটা বলতে হবে, হয়ে যাবে এটা। আমি জানি তোমরা বা আপনারা পারবেন, তাও একবার জাস্ট মিলিয়ে নাও, আর কিছু নয়, ঘাবড়ানোর কিছু নেই। গ্র্যান্ট ইন এইড প্রথা চালুর সুপারিশ করা হয়। গ্র্যান্ট ইন এইড অনুদান প্রথা কে করেছিল? অপশন এ হান্টার কমিশনে, অপশন বি উডের ডেসপ্যাচে, অপশন সি স্যাডলার কমিশনে, অপশন ডি সার্জেন্ট পরিকল্পনা। এর মধ্যে কোথায় গ্র্যান্ট ইন এইড চালুর সুপারিশ করা হয়, কোথায় বলা হয়েছিল? আশা করি এটাও পারা যাবে, আশা করি না, ইজি প্রশ্ন পারবেন আপনারা। অনেকে প্রশ্ন করবে এত সোজা প্রশ্ন আসবে, আরে বাবা কিছু প্রশ্ন সোজাও থাকবে। আজকে যে প্রশ্নগুলো করছে আমার বিশ্বাস সেখান থেকে একটা দুটো প্রশ্ন আমরা কিন্তু পাবো। নেক্সট, উডের ডেসপ্যাচকে কে ইংল্যান্ডের ম্যাগনা কার্টা বলেছেন? মানে ম্যাগনা কার্টার সাথে তুলনা করেছে উডের ডেসপ্যাচকে কে? অপশন এ ঐতিহাসিক James, option B Sir Charles Wood, option C William Jones, option D John Clark. কে উডের ডেসপ্যাচকে ম্যাগনা কার্টার সাথে তুলনা করেছে? এটা বলা হয়েছিল, তোমরা জানো, খুব ইজি।
উডের ডেসপ্যাচ কোন স্তরে, মানে উডের ডেসপ্যাচে কোন স্তরে মাতৃভাষার মাধ্যমে শিক্ষাদানের কথা বলা হয়েছে? কোন স্তরে মাতৃভাষার মাধ্যমে শিক্ষাদানের কথা বলা হয়েছে? অপশন এ প্রাথমিক স্তরে, অপশন বি মাধ্যমিক স্তরে, অপশন সি প্রাথমিক স্তরে এবং আংশিকভাবে মাধ্যমিক স্তরে, অপশন ডি সকল স্তরে। কোনটা পারা যাবে নিশ্চয়ই। নেক্সট, ড্যাশ সালে বেনারস সংস্কৃত বিশ্ব সংস্কৃত কলেজ প্রতিষ্ঠা হয়েছিল। বেনারস সংস্কৃত কলেজ কত সালে হয়েছে? অপশন এ সতেরোশো নব্বই, অপশন বি সতেরোশো একানব্বই, অপশন সি সতেরোশো চুরাশি, অপশন ডি সতেরোশো আটানব্বই। সংস্কৃত কলেজ বেনারস মনে আছে নিশ্চয়ই। নেক্সট, এ কোর্স ও বি কোর্স, খুব কমন প্রশ্নটা অনেকবার এসছে স্কুল সার্ভিসে। এ কোর্স ও বি কোর্সের কথা কোন কমিশনে বলা হয়েছে? Option A Hunter commission, option B Sadler commission, option C Mudaliar commission, option D Kothari commission. কোথায় এ কোর্স বি কোর্সের কথা বলা হয়েছে? একদম সহজ প্রশ্নটা নিয়ে আর কথা বাড়িয়ে লাভ নেই। তারপরটা আরো সোজা। শিক্ষায় চুয়ে পড়া নীতির প্রবর্তক হলেন, চুইয়ে পড়া নীতি। Option A Lord Bentinck, option B Macaulay, option C David Hare, option D William Jones. কে শিক্ষায় চুয়ে পড়া নীতির কথা বলেছেন? নেক্সট, বৃত্তীয় কারিগরি শিক্ষা কি? প্রধান কর্মকর্তা ও গবেষণা কর্মী, নিম্নতর কর্তা, দক্ষ শিল্পী ও অর্ধদক্ষ শিল্পী, এই চার ভাগে কোথায় ভাগ করা হয়েছে? চার ভাগে ভাগ করা হয়েছিল, পড়ানো হয়েছে বা তোমরা জানো। অপশন এ হান্টার কমিশনে, অপশন বি উডের ডেসপ্যাচে, অপশন সি সার্জেন্ট রিপোর্টে, অপশন ডি স্যাডলার কমিশনে। কোথায় উডের ডেসপ্যাচকে চার ভাগে ভাগ করা হয়েছিল কারিগরি শিক্ষা, কারিগরি শিক্ষাকে চার ভাগে ভাগ করা হয়েছিল সেটা। নেক্সট, গান্ধীজির শিক্ষা সংক্রান্ত কোনটি সঠিক? এই চারটের মধ্যে কোনটা গান্ধীজির শিক্ষা সংক্রান্ত সঠিক? ওই প্রশ্নটা দেওয়ার কারণ আমি লাস্টে বলবো উত্তর বলার সময়। এ অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষা, B craft centred education, option C মাতৃভাষায় শিক্ষা প্রদান, অপশন ডি সবগুলি। পারা যাবে, এটা খুব ইজি প্রশ্ন, বুনিয়াদী শিক্ষা আমরা পড়েছি। নেক্সট, স্বাধীনতা লাভের আগে সবশেষ শিক্ষা দলিল কোনটি? মানে স্বাধীনতা উনিশশো সাতচল্লিশ, তার আগে সবশেষ শিক্ষা দলিল কোনটি? Option A Sadler commission, option B বুনিয়াদী শিক্ষা, অপশন সি ওয়ার্ধা পরিকল্পনা, অপশন ডি সার্জেন্ট পরিকল্পনা। এবার এর মধ্যে কোনটা স্বাধীনতা লাভের লাভের আগে শেষ শিক্ষা দলিল? নেক্সট, বুনিয়াদী শিক্ষা ব্যবস্থায় শিক্ষণ পদ্ধতি ছিল বেসিক এডুকেশন গান্ধীজি শিক্ষা পদ্ধতি। অপশন এ প্রকল্প পদ্ধতি, অপশন বি অনুবন্ধ পদ্ধতি, অপশন সি আবিষ্কার পদ্ধতি, অপশন ডি আলোচনা ডিসকাস পদ্ধতি বা ডিসকাস মেথড বা আলোচনা পদ্ধতি। এর মধ্যে কোনটা বুনিয়াদী শিক্ষার মেথড? নেক্সট, অ্যাংলো হিন্দু স্কুল প্রতিষ্ঠিত হয় কবে? Anglo Hindu school option A আঠারোশো পনেরো সালে, অপশন বি আঠারোশো কুড়ি সালে, অপশন সি আঠারোশো বাইশ সালে, অপশন ডি আঠারোশো চব্বিশ সালে। দুর্ভাগ্যবশত এটা আবার বাংলায় উঠে গেছে। যাই হোক, এর মধ্যে কোন সালে অ্যাংলো হিন্দু স্কুল প্রতিষ্ঠা হয়েছে? নেক্সট, প্রথম আলাদা করে ইন্টারমিডিয়েট শিক্ষার কথা কোথায় বলা হয়েছে? ইন্টারমিডিয়েট শিক্ষার কথা প্রথম আলাদা করার কথা বলা হয়েছে কোথায়? অপশন এ উডের ডেসপ্যাচ, অপশন বি হান্টার কমিশনে, অপশন সি স্যাডলার কমিশনে, অপশন ডি মুদালিয়ার কমিশনে। কোথায় ইন্টারমিডিয়েট কোর্সকে একটি আলাদা কোর্স হিসেবে করার কথা বলা হয়েছে? লাস্ট ওয়ান, ভারতের বিশ্ববিদ্যালয়গুলির মধ্যে সমন্বয় সাধনের উদ্দেশ্যে আন্তঃবিশ্ববিদ্যালয় বোর্ড গঠনের কথা, ইন্টার ইউনিভার্সিটি বোর্ড, আন্তঃবিশ্ববিদ্যালয় বোর্ড গঠনের কথা কোথায় বলা হয়েছে? অপশন এ উডের ডেসপ্যাচে, অপশন বি হান্টার কমিশনে, অপশন সি মেকলে মিনিটে, অপশন ডি কলকাতা বিশ্ববিদ্যালয় কমিশনে। কোথায় আন্তঃবিশ্ববিদ্যালয় বোর্ড গঠনের কথা বলা হয়েছে? পারা যাবে এটা। এই প্রশ্নগুলো, এই কটা প্রশ্ন ছিল, কটা উত্তর হয়েছে আমরা মিলিয়ে নেব। দুই একটা কোথাও সিলি মিস্টেক হলে ভয় পাবো না, ঘাবড়াবো না, আতঙ্কিত হবো না, সময় আছে, এগুলো শুধরে যাবে, চাপ নেব না। যাই হোক, আর কার কটা হচ্ছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে অবশ্যই, বা জানাবেন। আর ভুল ত্রুটি থাকলে সেগুলো তো অবশ্যই কমেন্ট করে বলবে। আমি ত্রুটির ঊর্ধ্বে নই, প্রচুর ভুল ত্রুটি আমার মধ্যে আছে, আমি জানি। তাহলে অপশনগুলো এবার একটু মিলিয়ে দেখি আমরা। প্রথম যেটা ছিল যে ড্যাশ কমিটি শিক্ষা পরিকল্পনার লক্ষ্য শিক্ষা পরিকল্পনার লক্ষ্য ছিল পরবর্তী চল্লিশ বছরের মধ্যে ভারতবর্ষের শিক্ষার মান তৎকালীন ইংল্যান্ডের সমান। কোথায় বলা হয়েছে এটা? Sargent committee, option B. Sargent পরিকল্পনা বলা হয়েছিল না আগামী চল্লিশ বছরের মধ্যে ভারতবর্ষের শিক্ষার মান ইংল্যান্ডের সমমানে নিয়ে যেতে হবে, এটা সার্জেন্ট পরিকল্পনায় বলা হয়েছে। নেক্সট, ভারতীয় বিশ্ববিদ্যালয় কবে পাশ হয়? অপশন এ উনিশশো চার, এটা সবাই জানি আমরা, উনিশশো চার সালে ভারতীয় বিশ্ববিদ্যালয় আইন। নেক্সট, গ্র্যান্ট ইন এইড প্রথা, এটা কমন থেকে কমনতর, অপশন বি। উডের ডেসপ্যাচে পড়া বলা হয়েছিল না গ্র্যান্ট ইন এইড, বেসরকারি প্রতিষ্ঠানগুলোকে কিছু অনুদান দেওয়া হবে, কিন্তু সে অনুদানে কতগুলো শর্ত রাখা হয়েছিল, ধর্মীয় শিক্ষা দেওয়া যাবে না, পরিদর্শন ব্যবস্থা মেনে নিতে হবে, অল্প হলেও শিক্ষার্থীদের কাছ থেকে কি বেতন নিতে হবে, এই ধরনের কিছু শর্ত দেওয়া হয়েছিল। সেই শর্তগুলো মেনে যারা চলবে তাদের কিছু অনুদান দেওয়ার কথা বলা হয়েছিল। যদিও মিশনারি স্কুলগুলোর ক্ষেত্রে এই পর্যবেক্ষক যারা ছিলেন তারা চোখ বুজে থাকতেন, এটাই আমরা পড়েছি। নেক্সট, উডের ডেসপ্যাচকে কে ইংল্যান্ডের ম্যাগনা কার্টা বলেছেন? ইংল্যান্ডের ম্যাগনা কার্টা বলেছেন হচ্ছে ঐতিহাসিক জেমস, অপশন এ ঐতিহাসিক জেমস। ম্যাগনা কার্টা কি? ম্যাগনা কার্টা হচ্ছে যে নাগরিকরা, ইংল্যান্ডের নাগরিকরা তারা কিছু রাজার কাছ থেকে কিছু অধিকার আদায় করতেন, তারা কিছু অধিকার ভোগ করতেন, সেটাকে বলা হতো ম্যাগনা কার্টা। আর আমাদের উডের ডেসপ্যাচকে বলেছিলেন জেমস যে নাগরিকরা, ইংল্যান্ডের নাগরিকরা যেমন অধিকার ভোগ করে, উডের ডেসপ্যাচের ফলে ভারতীয় নাগরিকরাও সেই রকমই কিন্তু অধিকার, যদিও সেটার তুলনা চলে না। নেক্সট, উডের ডেসপ্যাচ কোন স্তরে মাতৃভাষার মাধ্যমে শিক্ষাদানের কথা বলেছে? উডের ডেসপ্যাচে দেখো প্রাথমিক স্তরে সম্পূর্ণ মাতৃভাষার কথা বলা হয়েছে, মাধ্যমিক স্তরেও কিছু কিছু ক্ষেত্রে মাতৃভাষাকে গুরুত্ব দেওয়ার কথা কিন্তু বলা হয়েছে। অর্থাৎ এই জন্য এটাকে কিন্তু অপশন সি, এই জন্য আংশিক, প্রাথমিক মাধ্যমিক কিন্তু পুরো বলেনি, প্রাথমিক স্তর এবং আংশিকভাবে মাধ্যমিক স্তর, এইটা না থাকলে সেক্ষেত্রে আমরা শুধু প্রাথমিকটা নিতে। নেক্সট, ড্যাশ সালে বেনারস সংস্কৃত কলেজ প্রতিষ্ঠিত হয়? অপশন বি সতেরোশো একানব্বই সালে বেনারস যে সংস্কৃত কলেজ সেটা তৈরি হয়েছিল বা স্থাপিত হয়েছিল। নেক্সট, এ কোর্স ও বি কোর্সের কথা কোথায় বলা হয়েছে? সবাই জানি, হান্টার কমিশন, একটা তাত্ত্বিক একটা ব্যবহারিক, A course B course, theoretical practical বা ব্যবহারিক, এ কোর্স আর বি কোর্সের কথা হয়েছে। নেক্সট, চুয়ে পড়া নীতির প্রবর্তক? Option B Macaulay. Macaulay minute, Macaulay মিনিটে কি বলা হয়েছিল? সবাইকে গণশিক্ষার মাস এডুকেশনের দরকার নেই, কিছু লোককে শিক্ষা দিলে চুয়ে তেল যেমন মাথায় যদি বেশি দিয়ে চুয়ে চুয়ে নিচের দিকে পড়বে, তো শিক্ষা ওরকম চুয়ে চুয়ে নিচের দিকে পড়বে, সাধারণ লোক শিক্ষিত হয়ে যাবে। এই ছিল মেকলে মিনিট, মেকলে মিনিটে এই কথা বলা হয়েছে। নেক্সট, বৃত্তি ও কারিগরি শিক্ষাকে প্রধান কর্মকর্তা ও গবেষণার কর্মী, নিম্নতর কর্তা, দক্ষ শিল্পী, অর্ধ দক্ষ শিল্পী, এই চার ভাগে ভাগ করেছিল কোথায়? সার্জেন্ট রিপোর্টে চার প্রকার শিক্ষার কথা বলা হয়েছিল না? কারিগরি শিক্ষার চার রকম প্রতিষ্ঠানের কথা বলা হয়েছিল না? তাহলে এটা সার্জেন্ট পরিকল্পনা। নেক্সট, গান্ধীজির শিক্ষা সংক্রান্ত কোনটি সঠিক? আমি তখন বলেছিলাম এই প্রশ্নটা কেন দিয়েছি বলবি, এই ধরনের অপশনটি সবগুলো উত্তরে এই ধরনের প্রশ্নগুলো এই মুহূর্তে আমাদের দেওয়ার একটাই অর্থ, ঝালিয়ে নেওয়া বৈশিষ্ট্যগুলো সংক্ষেপে। দেখো গান্ধীজি অবৈতনিক বাধ্যতামূলক শিক্ষার কথা কিন্তু বলেছে, বুনিয়াদী শিক্ষা হবে অবৈতনিক বাধ্যতামূলক। ক্র্যাফট সেন্ট্রেড এডুকেশন, অবশ্যই ক্র্যাফট হতে হস্তশিল্প, মূল বুনিয়াদী শিক্ষা বা নৈতালিম শিক্ষার মূল বেসটাই তো কি ছিল? হস্তশিল্প, হাতের কাজ। মাতৃভাষায় শিক্ষাদানের কথা বলা হয়েছে, ইংরেজি টিংরেজির কথা ওখানে বলা হয়নি। তাহলে সবগুলো আমাদের কি হলো, এই তিনটে চারটে বৈশিষ্ট্য একবার একটু ঝালিয়ে নেওয়ার জন্য, জাস্ট আর কিছু না। নেক্সট, স্বাধীনতা লাভের আগে সবশেষ শিক্ষা দলিল কোনটি? স্বাধীনতা লাভের আগে সবশেষ শিক্ষা দলিল অপশন ডি সার্জেন্ট পরিকল্পনা। কেন সার্জেন্ট পরিকল্পনা? স্বাধীনতা লাভ হলো কবে? সাতচল্লিশে। আমরা যে শিক্ষার মেন যে মাইলস্টোন গুলো দেখি লাস্ট দেখেছি সার্জেন্ট পরিকল্পনা কবে? আঠারোশো চুয়াল্লিশ। আঠারোশো চুয়াল্লিশে সার্জেন্ট রিপোর্ট বা সার্জেন্ট পরিকল্পনা হয়, তাহলে এটা অপশন ডি হবে। নেক্সট, বুনিয়াদী শিক্ষা ব্যবস্থা শিক্ষার পদ্ধতি, অবশ্যই অপশন বি অনুবন্ধ নীতি। গান্ধীজি যে শিক্ষার পদ্ধতি বলেছেন অনুবন্ধ নীতি, আমি এটা ডিটেলসে বলেছিলাম, প্লাস তোমরা এমনিতেও জানো অনুবন্ধ নীতি মানে কি, একটা পদ্ধতি একটা শিখতে শিখতে তার সাথে অন্যান্য বিষয়গুলোর সাথে সম্পর্ক রেখে শেখা। যেমন ধরো ওই গান্ধীজির উদাহরণ, সুতো কাটছে, সুতো কাটতে বয়ন শিল্প করতে করতে সুতো কোথায় চাষ করে, সেখানকার জলবায়ু কি, আবহাওয়া কি, ভূগোল জানা হয়ে যাচ্ছে, কোন দেশে বেশি বেশি চাষ হয় আঞ্চলিক ভূগোলটা জানা হয়ে যাচ্ছে। তারপরে কি সে চরকার হিসাব রাখতে রাখতে অঙ্ক শেখা হয়ে যাচ্ছে। এই যে এই সুতোর ইতিহাস কি, কারা কবে বয়ন শিল্প আবিষ্কার হয়েছে, ইতিহাসটা জানা হয়েছে। একটা বিষয় শিখতে শিখতে তার সাথে রিলেটেড অন্য বিষয়গুলো শিখিয়ে নেওয়া, this is called অনুবন্ধ বা কোরিলেশন মেথড। এটার পরিবর্তন হচ্ছে গান্ধীজি কতটা সাইন্টিফিক, এমনি তো জাতির জনক উনি হয়ে যাননি এত বড় শিক্ষাবিদ। নেক্সট, অ্যাংলো হিন্দু স্কুল প্রতিষ্ঠিত হয় অপশন সি আঠারোশো বাইশ সালে অ্যাংলো হিন্দু স্কুল প্রতিষ্ঠিত হয়েছিল। নেক্সট, প্রথম আলাদা করে ইন্টারমিডিয়েট শিক্ষার কথা কোথায় বলা হয়েছে? কলকাতা বিশ্ববিদ্যালয় কমিশন, কলিকাতা বা স্যাডলার কমিশনে উনিশশো সতেরো যেটা, সেখানে বলা হয়েছিল ইন্টারমিডিয়েট কোর্সটাকে আলাদা একটা ইন্টারমিডিয়েট বোর্ড গঠনের কথা বলা হয়েছিল। নিশ্চয়ই তোমরা পড়েছো, আমরাও ক্লাসে কিন্তু আলোচনা করেছি। নেক্সট, লাস্ট প্রশ্ন যেটা ছিল, ভারতের বিশ্ববিদ্যালয়গুলির মধ্যে সমন্বয় সাধনের উদ্দেশ্যে আন্তঃবিশ্ববিদ্যালয় বোর্ড গঠনের কথা কোথায় বলা হয়েছে? স্যাডলার কমিশন বা কলিকাতা বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন কিন্তু বলেছিল যে যে কটা বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে বা কলেজগুলো, তাদের মধ্যে একটা যেমন ইন্টারমিডিয়েট মাধ্যমিকের বা অন্যান্য স্তরের বোর্ড আছে, তেমনই আন্তঃবিশ্ববিদ্যালয় একটি বোর্ড গঠন করে সবার মধ্যে সমতা রক্ষার কথা বলেছে। আমি মনে করি, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, তোমরা মতামত প্রয়োজনে জানাবে, এই যে বর্তমান সময়েও না এটা খুব দরকার। ক্যালকাটা ইউনিভার্সিটি এক ধরনের প্রশ্ন, সেখানকার ছেলেমেয়েরা এক ধরনের নম্বর পাচ্ছে, নর্থ বেঙ্গল আর এক ধরনের নম্বর পাচ্ছে, একই ধরনের একই মেধার সমমূল্যায়ন হচ্ছে না। সিধু কানু এক ধরনের নম্বর দিচ্ছে, বারাসাত স্টেট ইউনিভার্সিটি আর এক ধরনের নম্বর দিচ্ছে, বাঁকুড়ার কোনো তোমার যে ওই ইউনিভার্সিটি আর এক ধরনের দিচ্ছে, কল্যাণী আর এক ধরনের দিচ্ছে। একটা কিন্তু তফাৎ হয় আমাদের মধ্যে, এই বৈষম্যটা কিন্তু আমরা ছাত্রদের মধ্যে দেখি, যেটা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে কিন্তু এটা আমরা বলতে পারি না। বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে হয় কিনা, অনেকে আমরা হয়তো দেখেছি অনেক সময় আমাদের ধারণা আছে ওই ইউনিভার্সিটি একদম শেষ করে দেবে। এই যে এই ধারণাটা, আমার মনে হয় এই বৈষম্যটা দূর করে এই বোর্ডটা এখনো থাকা উচিত। জানি এর অনেক বিপক্ষে অনেক মতামত আছে, থাকবে, থাকাটাই স্বাভাবিক, কিন্তু এই সমতা আনাটাও আমার মনে হয় শুধু রাজ্যের নয়, সর্বভারতীয় স্তরে যদি ইউনিভার্সিটিগুলোতে একটা প্যারামিটার রাখা যেত, আমার মনে হয় স্বশাসন থাক সব থাক, তাহলে বোধ হয় একটা কমন সিস্টেমটা আসতো, বৈষম্যটা হতো না। এটা আমার ব্যক্তিগত মত। স্যাডলার কমিশনের এই রিপোর্টটাকে আমি খুব সম্মান করি, আমার মনে হয়েছে এটা এই বর্তমান সময়ে খুব সময় উপযোগী। যাই হোক, কটা উত্তর হলো কমেন্ট করে কিন্তু জানাবে। আর আগেও বলেছি, আমার উত্তর, আমার প্রশ্ন করা, আমার জ্ঞানের সীমা, সীমিত জ্ঞানের মধ্যে ভুল ত্রুটি বহু থাকতে পারে, ভুলগুলো ধরিয়ে দিলে আমি নতমস্তকে স্বীকার করে নেব, আমিও শিখব। আর ভিডিওটি যদি উপযোগী ভালো মনে হয় অবশ্যই শেয়ার করে পাশে থেকে। ধন্যবাদ।